একাদশী হিন্দু ধর্মের একটি শ্রেষ্ঠতম তিথি। মাসে দুটি একাদশী আসে এবং প্রতিটি একাদশীর রয়েছে নিজস্ব মাহাত্ম্য, ইতিহাস, আচার অনুষ্ঠান এবং আধ্যাত্মিক ফল। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে বলা হয় উৎপন্না একাদশী। এই তিথি বিশেষভাবে ভগবান শ্রীহরি বিষ্ণুকে আরাধনার দিন। দু হাজার পঁচিশ সালের উৎপন্না একাদশী পালিত হবে পনেরো নভেম্বর শনিবার, বাংলাদেশ ভারত সময় অনুযায়ী। এই দিন পালন করলে ভক্তের সব পাপ নাশ হয়ে আত্মার শুদ্ধি ঘটে বলে শাস্ত্রে উল্লেখ আছে। বা উৎপন্না একাদশীর উৎপত্তি। উৎপন্না শব্দটির অর্থ জন্ম, উৎপত্তি বা আবির্ভাব। শাস্ত্রমতে এই দিনে দেবী একাদশী তিথি দেবীর আবির্ভাব ঘটেছিল। তিনি ভগবান শ্রীহরির আদেশে ধর্ম রক্ষার জন্য আবির্ভূত হন এবং অসুরদের বিনাশ করেন। দেবী উৎপন্না রূপে তিনি ধর্মের পথকে রক্ষা করেন এবং ভক্তদের পাপ মুক্ত করেন। তাই বলা হয় উদ্ধৃতাংশ চিহ্ন একাদশী দেবী স্বয়ং শ্রীহরির অংশ। উদ্ধৃতাংশ চিহ্ন শেষ। একাদশীর উপবাস প্রথম শুরু করেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি মানব জাতিকে শিখিয়েছেন একাদশী পালনের মাধ্যমে আত্মসংযম, ভোগবিলাস ত্যাগ এবং ভক্তি বৃদ্ধি হয়। সমান সমান চিহ্নযুক্ত রেখা। বা শাস্ত্রীয় ভিত্তি। পদ্মপুরাণ, ভবিষ্য পুরাণ, স্কন্দপুরাণ ও শ্রীমদ্ ভাগবত পুরাণে একাদশীর মাহাত্ম্য বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। পদ্মপুরাণে বলা হয়েছে, উদ্ধৃতাংশ চিহ্ন, একাদশী উপবাসে সকল পাপ কর্ম নাশ হয়, জন্মের বন্ধন থেকে মুক্তি ঘটে। উদ্ধৃতাংশ চিহ্ন শেষ। বিষ্ণুপদ রচনায় পাওয়া যায় যে ভগবান শ্রীহরি বিষ্ণুর অত্যন্ত প্রিয় দিন হল একাদশী। এই দিন উপবাস রাখলে ভগবান নিজ হাতে পাপক্লেশ থেকে রক্ষা করেন। সমান সমান চিহ্নযুক্ত রেখা। বা উৎপন্না একাদশী দু তিথি ও সময়সূচি। বিষয়, সময় বা তারিখ। একাদশী শুরু পনেরো নভেম্বর দু সকাল সাতটা তেতাল্লিশ মিনিট। একাদশী শেষ ষোলো নভেম্বর দু সকাল ছটা উনষাট মিনিট। উপবাসের দিন পনেরো নভেম্বর দু শনিবার। পারণ বা উপবাস ভঙ্গ ষোলো নভেম্বর দু হরিবাসর শেষ সকাল সাতটা এক মিনিট। সেরা পারণের সময় সকাল সাতটা এক মিনিট থেকে নটা বাইশ মিনিট। উপবাসের পারণ হরিবাসর শেষ হওয়ার পর করতে হয়। এটি গৌড়ীয় বৈষ্ণব নীতি। সমান সমান চিহ্নযুক্ত রেখা। বা ধর্মীয় আচার ও পালন পদ্ধতি। উৎপন্না একাদশীতে ভক্তরা তিন ধরনের উপবাস পালন করে থাকেন। এক, নির্জলা, পানি ছাড়া সম্পূর্ণ উপবাস। দুই, ফলাহার, ফল, দুধ ও পানি গ্রহণ। তিন, এক ভুক্ত, একবার নিরামিষ ও আঁশহীন খাবার।
স্বাস্থ্য ও শক্তি অনুযায়ী উপবাস পদ্ধতি গ্রহণ করা উচিত। অসুস্থ বৃদ্ধরা হালকা ফলাহার করতে পারেন। সমান সমান চিহ্নযুক্ত রেখা। উপবাসের নিয়ম, করণীয়, উদ্দেশ্য। প্রভাতে স্নান, দেহ মন শুদ্ধি, শ্রীহরির পূজা, ঈশ্বরের নিকটে প্রার্থনা, তুলসী নিবেদন, তুলসী শ্রীকৃষ্ণ প্রিয়া, মন্ত্রজপ, মনুসংযোগ, পবিত্র গ্রন্থপাঠ, গীতা বা বিষ্ণু সহস্রনাম। বিশেষ মন্ত্র, উদ্ধৃতাংশ চিহ্ন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, উদ্ধৃতাংশ চিহ্ন শেষ। এছাড়াও উপবাসের রাতে জাগরণ, ভজন কীর্তন, কমপক্ষে ষোলো মালা নামজপ যদি সম্ভব, সমান সমান চিহ্নযুক্ত রেখা। বা নিষেধ বিষয়সমূহ। বিষয় কেন নিষিদ্ধ? পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, তামসিক খাদ্য, অন্যকে কষ্ট দেওয়া, পাপ সঞ্চয় হয়, মিথ্যা কথা, অন্যের নিন্দা, ভক্তির বিরোধী, জুয়া, মদ, ইন্দ্রিয় দোষ বৃদ্ধি, দিনের বেলা ঘুম, উপবাসের ফল কমে যায়। উপবাসের প্রধান উদ্দেশ্য ইন্দ্রিয় সংযম, চিত্তশুদ্ধি, সমান সমান চিহ্নযুক্ত রেখা। বা উৎপন্না একাদশীর মাহাত্ম্য বিশদ। এক, পাপ মোচন। এই তিথিতে উপবাস করলে মানুষের অতীত ও বর্তমানের অসংখ্য পাপ নাশ হয়ে যায়। স্বর্গলোক মোক্ষ লাভ। শাস্ত্র বলে একাদশী ব্রতের ফলে মৃত্যুর পর ভগবানের নিত্যধামে স্থান হয়। ধার্মিক স্থিতি ও আত্মিক উন্নতি। মন শান্ত হয়, সংসার সাগর পারাপার সহজ হয়। অশুভ শক্তির বিনাশ। একাদশী দেবী অসুর বিনাশিনী, তাই অমঙ্গল দূর হয়। বংশের মুক্তি। উপবাসকারীর পূর্বপুরুষরা পাপমোচন পেয়ে উচ্চলোকে গমন করেন। বা পুরাণে উৎপন্ন একাদশীর কাহিনী। শ্রীকৃষ্ণের বাণী অনুযায়ী এক সময় মূর নামে এক মহাশক্তিশালী অসুর দেবতা, ঋষি এবং মানুষের ওপর অত্যাচার চালাতে থাকে। দেবতারা ভগবান বিষ্ণুর শরণাপন্ন হলে ভগবান যোগ নিদ্রায় শুয়েছিলেন। মূর এসে তাকে আক্রমণ করতে চাইলে তখন ভগবানের কপাল থেকে এক অতুলনীয় শ্বেততেজ বেরিয়ে এসে এক দেবীর রূপ নেয়। তিনি সেই অসুরকে বধ করেন। ভগবান তাকে বললেন, উদ্ধৃতাংশ চিহ্ন, তুমি একাদশী নামে খ্যাত হবে, আমার সকল ভক্ত তোমায় উপবাসে স্মরণ করবে। উদ্ধৃতাংশ চিহ্ন শেষ। তাই একাদশী দেবীকে বলা হয় ধর্মের রক্ষক। সমান সমান চিহ্নযুক্ত রেখা। এই উপবাস কার জন্যে বিশেষ?
ওয়ানেক যারা জীবনে উন্নতি চান, ওয়ানেক পরিবারে শান্তি চান, ওয়ানেক পাপ মুক্তি চান, ওয়ানেক সন্তানের মঙ্গল কামনা করেন, ওয়ানেক আধ্যাত্মিক জীবন গড়তে চান। এই উপবাস ধর্ম, কাম, অর্থ ও মোক্ষ চার পুরুষার্থই পূরণ করে। সমান সমান চিহ্নযুক্ত রেখা। বা গৃহস্থ, সন্ন্যাসী সবার জন্য প্রযোজ্য। যে কেউ এই উপবাস করলে ভগবানের কৃপা পাবেন। তবে উপবাস করার সময় ওয়ানেক পবিত্রতা, ওয়ানেক সহানুভূতি, ওয়ানেক সত্য কথা এসব পালন জরুরি। সমান সমান চিহ্নযুক্ত রেখা। বা পারণ পদ্ধতি বা উপবাস ভঙ্গ। ষোলো নভেম্বর সকাল সাতটা এক মিনিট থেকে নটা বাইশ মিনিটের মধ্যে ওয়ানেক তুলসী সহ দুধ বা জল বা ফল দিয়ে পারণ শুরু করতে হয়। ওয়ানেক শস্য খাওয়া নিষিদ্ধ। ভগবানকে অর্ঘ্য দেওয়ার পর গ্রহণ করা উচিত। সমান সমান চিহ্নযুক্ত রেখা। বা সন্তানহীনদের জন্য শুভ। ধর্মশাস্ত্রে উল্লেখ উদ্ধৃতাংশ চিহ্ন উৎপন্না একাদশীর বিধিপূর্বক উপবাসে সন্তানের প্রাপ্তি হয়। উদ্ধৃতাংশ চিহ্ন শেষ। সমান সমান চিহ্নযুক্ত রেখা। বা গৃহদোষ নাশ হয়। বাড়িতে অশান্তি, বিবাদ, আর্থিক অসুবিধা কমতে থাকে। সমান সমান চিহ্নযুক্ত রেখা। বা স্বাস্থ্য উপকারিতা। বৈজ্ঞানিক দিক থেকে উপবাস ওয়ানেক হজম শক্তি বাড়ায়, ওয়ানেক শরীরের বিষাক্ত পদার্থ বের করে, ওয়ানেক মানসিক প্রশান্তি দেয়, ওয়ানেক ডায়াবেটিস ও অতিরিক্ত মেদ কমাতে সহায়ক। অর্থাৎ শরীর ও আত্মা উভয়ে শুদ্ধ হয়। সমান সমান চিহ্নযুক্ত রেখা। বা উপবাসের রাতে জাগরণ, একে বলে জাগরণ ব্রত। এই রাতে ভানেক আরতি, ভানেক জপ, ভানেক কীর্তন, ভানেক ধর্মীয় পাঠ করা অত্যন্ত শুভ। সমান সমান চিহ্নযুক্ত রেখা। বা পরিবারের শান্তি প্রতিষ্ঠা। একাদশীর ব্রত পালনকারী ব্যক্তির পরিবার অভিভূত হয় ভগবানের করুণায়। ভানেক বিবাহে বিলম্ব থাকলে উপকার, ভানেক অশান্তি দূর, ভানেক অশুভ স্বপ্ন নির্মূল। সমান সমান চিহ্নযুক্ত রেখা। বা গীতা পাঠের গুরুত্ব। কার্তিক মাস নিজেই অত্যন্ত শুভ। গীতা পাঠ করলে ভানেক কর্মফল বিশুদ্ধ হয়, ভানেক মনের বিকাশ ঘটে, ভানেক জীবনের লক্ষ্য পরিষ্কার হয়। সমান সমান চিহ্নযুক্ত রেখা। বা শিশু ও অসুস্থদের জন্য নিয়ম। সম্পূর্ণ উপবাসের প্রয়োজন নেই। ফলাহার করলে ভক্তিফল সমান থাকবে। ভগবান ভক্তি ভাব দেখেন, খাদ্য নয়। সমান সমান চিহ্নযুক্ত রেখা। বা ভক্তি বাড়ে, দুঃখ কমে। শ্রীমদ্ ভাগবতে আছে উদ্ধৃতাংশ চিহ্ন, যে ব্যক্তি একাদশী পালন করে তার দুঃখ দারিদ্র্য দূর হয়ে জীবন ভরে ওঠে সুখ সমৃদ্ধিতে। উদ্ধৃতাংশ চিহ্ন শেষ। সমান সমান চিহ্নযুক্ত রেখা। এক নজরে সার সংক্ষেপ।
উৎপন্না একাদশী হল ওম পাপ মোচন, ওম ভগবান প্রাপ্তির সোপান, ওম বংশমুক্তি, ওম স্বাস্থ্য রক্ষা, ওম সংসার শান্তি। বিশ্বাস করা হয় উদ্ধৃতাংশ চিহ্ন একাদশী পালনকারী কখনো নরকে গমন করেন না, উদ্ধৃতাংশ চিহ্ন শেষ। মিডিয়াল এনেবেল যুক্ত রেখা। পরিশেষে পনেরো নভেম্বর দু উৎপন্না একাদশীর পূর্ণ উপবাস ও ভক্তি সাধনায় শ্রীহরির বিশেষ কৃপা লাভ হয়। এই দিনে সামান্যতম ভক্তিভাবেও ভগবান অপরিসীম ফল প্রদান করেন। তাই দক্ষিণ এশিয়ার ধর্মবিশ্বাসী সকল বৈষ্ণব এবং হিন্দু সম্প্রদায়ের কাছে এই তিথি অত্যন্ত পবিত্র।